মাত্র 2 রাকাত তাওবার নামাজ যদি জীবনে একটি বার যেই কোনো সময় পড়তে পারেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আল্লাহ আপনার জীবনের যৌবনের কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জিনা ব্যভিচার পরকীয়া অনৈতিক যত গুনাহ জীবনে করেছেন সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আপনি যখনই পারেন তখনই সুযোগ পাইলেই মাত্র 2 রাকাত নামাজ একটি নিয়মে পড়বেন এ তাওবার নামাজটি। এবং নবীজি বলেছেন, এ তাওবার নামাজ পড়ার পরে ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারলে আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে আমি অবশ্যই বলবো, মাত্র 2 রাকাত তাওবার নামাজ কোন নিয়মে পড়লে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে, আল্লাহ আর পিছনের একটি গুনাহ সম্পর্কেও আপনাকে জিজ্ঞেস করবে না, নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো বানিয়ে দিবে। অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ মুছে ফেলবে এবং যেই ফেরেশতারা আপনার গুনাহগুলো লিখেছিল ওই ফেরেশতাদের স্মৃতি থেকে, মেধা থেকে আল্লাহ ভুলিয়ে দিবে, তাদেরও মনে থাকবে না। আল্লাহু আকবার। হয়তোবা আপনি অনেক গুনাহ করেছিলেন, যেই গুনাহের কারণে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, এই জন্যে দোয়া করছেন কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, খুব অশান্তির মধ্যে আছেন, এই জন্যেই আপনার জীবনে দুঃখ কষ্ট লেগেই থাকে। আমি আজকে আপনাদেরকে বলবো, আপনি এই 2 রাকাত তাওবার নামাজ একটি নিয়মে পড়ুন, আল্লাহ জীবনের সমস্ত কঠিন বড় বড় গোপন শক্ত গুনাহগুলোকেও ক্ষমা করে আপনার প্রতি আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চলুন আমরা এক্ষুনি শুনে ফেলছি আল্লাহর রসুল এ তাওবার নামাজ সম্পর্কে কি বলেছেন, কোন নিয়মে পড়তে বলেছেন। আমরা নিয়মটা জেনে তারপরে আমি আপনাদেরকে সম্পূর্ণ নিয়মটাও শিখাবো, দোয়াটাও আপনাদেরকে সুন্দর করে বলে দেব, কোন দোয়াটি পাঠ করলে আল্লাহ দোয়াও কবুল করবে, মনের আশাও পূরণ করবে, জীবনের গুনাহও ক্ষমা করবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জীবনে অনেক বেশি গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, যদি এই গুনাহগুলো ক্ষমা আল্লাহর কাছে চাইতে না পারেন, আল্লাহ যদি আপনাকে ক্ষমা না করে, আপনার স্থান কিন্তু জান্নাতের মধ্যে হবে না, কারণ আপনি গুনাহ নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন না। এই গুনাহ নিয়ে আল্লাহ ক্ষমা না করলে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে না পারলে আপনার স্থান হবে জাহান্নামের মধ্যে। এই জন্যে খুব মনোযোগ সহকারে শুনুন, এই দুই রাকাত তাওবার নামাজের কথা নবীজি বলেছেন, হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি জীবনে অনেক বেশি গুনাহ করে ফেলে, অন্যায় করে ফেলে, অবিচার করে ফেলে, গুনাহের কথা স্মরণ হলে পরে তার মনের মধ্যে দুঃখ পায়, পেরেশানি চলে আসে, নবীজি বলেছেন সে যেন মাত্র দুই রাকাত তাওবার নামাজ একটি নিয়মে পড়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, মাপ চায়, আল্লাহ তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এবং নবীজি বলেছেন এই তাওবার নামাজের পরে ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবে তাই পেয়ে যাবে, একটি গুনাহও আপনাদের বাকি থাকবে না। তাহলে চলুন আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা জীবনে একবার হলেও, আপনি প্রতিদিনও পড়তে পারেন, মাঝে মধ্যেও পড়তে পারেন, সপ্তাহে একদিনও পড়তে পারেন, মাসে পড়তে পারেন, আপনি যখন সুযোগ পাবেন তখনই ততবারই এই নামাজটা পড়তে পারেন। দুই রাকাত নামাজ পড়লে পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে আল্লাহ। আবার গুনাহ হয়ে গেলে আবার ক্ষমা করবে, এভাবে মাঝে মধ্যে পড়বেন ইনশাআল্লাহ। এই তাওবার নামাজ পড়ার জন্য কিভাবে নবীজি শিখিয়েছেন শুনুন। উম্মত আমরা যাতে জাহান্নামের মধ্যে না যাই গুনাহ করার পরেও, এই জন্যে নবীজি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন গুনাহ হয়ে গেলে আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চাইতে হয়, গুনাহ হয়ে গেলে আল্লাহর কাছে কিভাবে মাপ চাইতে হয়। যত গুনাহ করি না কেন আমরা যদি মাপের মতো মাপ চাইতে পারি, তাওবাতুন নাসুহা করতে পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই দুই রাকাত তাওবার নামাজ দিনেও পড়তে পারেন, রাতেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। রাতের যেই কোনো সময় আপনি পড়তে পারেন।
মাগরিবের নামাজের পরও পড়তে পারেন, এশারের নামাজের পরও পড়তে পারেন, ঘুমানোর আগেও পড়তে পারেন, ভোর রাত্রেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। দিনেও নামাজের নিষিদ্ধ সময় ছাড়া পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এই দুই রাকাত তাওবার নামাজ পড়তে হলে সর্বপ্রথম আপনি সুন্দর করে ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। যদি গোসলের প্রয়োজন হয় গোসল করবেন, যদি ওযু করলেও চলে, পবিত্র আছেন তাহলে সমস্যা নেই, ওযুটা শুরু করবেন, গোসল করতে হবে না। আল্লাহর নবীজি বলেছেন, ওযু করার শুরুতে যদি আপনি আল্লাহর নাম না নিয়ে ওযু করেন, আপনার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি ওযু করার শুরুতে সর্বপ্রথম পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি ওযু করার পরে ওযু করার প্রথমে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু করা যখন আপনার হয়ে যাবে সুন্দর করে, ওযু করার পরে আপনি যদি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, আল্লাহর নবীজি বলেছেন আপনার জন্য আল্লাহ আট জান্নাতের দরজা খুলে দিবে। আপনি মরে যাওয়ার পর যেই কোনো জান্নাতের মধ্যে যেতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনারা ওযুটা সুন্দর করে করবেন, করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন ওযু করার পরে। তারপরে পবিত্র জায়গাতে আপনি দাঁড়িয়ে যাবেন নামাজ পড়ার জন্য। দুই রাকাত তাওবার নামাজ নবীজি যেভাবে বলেছেন ঠিক সেভাবে আপনি পড়বেন। দুই রাকাত তাওবার নামাজ পড়ার জন্য আপনি দাঁড়িয়ে যাবেন, জায়নামাজ বা মুসল্লা যেটাই বলেন, নামাজের জায়গায় দাঁড়িয়ে গিয়ে আপনি সর্বপ্রথম নিয়ত করতে হবে। আপনি নিয়তটা বাংলাতে করলে চলবে, এভাবে করবেন, আল্লাহ আমার জীবনে আমি যত গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, আমার সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার।
আপনি আবারও বলছি কিভাবে বাংলাতে নিয়তটা করবেন। আল্লাহর কাছে প্রথমে বলবেন, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলোর জন্যে, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্যে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা বাঁধবেন। নিয়তটা বাঁধার পরই তো আপনাকে সানা পাঠ করতে হবে এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পাঠ করবেন। আপনি আলহামদু সূরাটা পাঠ করে যেই কোনো একটি সূরা আপনি মনোযোগ সহকারে পড়বেন। আলাম তারা বা লিইলাফি কুরাইশ বা আরাআইতাল্লাযী, মনোযোগ সহকারে আপনি পড়বেন। পড়ার পর আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে তিনবার পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর আপনি চলে যাবেন সেজদার মধ্যে, আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন। দোয়া আছে যে না পারলে সমস্যা নাই, আপনি দেরি করবেন একটু। তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসবেন, দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় আবার এসে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন আপনারা দুই রাকাত পরে বসেছেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা আপনি পাঠ করবেন। পাঠ করে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি এভাবে সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে আপনি তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এভাবে আপনি নামাজটা পড়লেন। নামাজ পড়ার পরে আপনি এই জিকিরটা করবেন অল্প সময়। তাওবার নামাজ পড়ার পর আপনি একটি ছোট্ট ইস্তিগফারের দোয়া পাঠ করবেন। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আপনার ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আর এই দোয়াটি আপনি এতটুকু পাঠ করলে চলবে। প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও, নিষ্পাপ করে দিও। তারপরে আপনি এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটি আপনি পাঠ করবেন, তিনবার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ তিনবার। দুই নাম্বারে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, যেমন ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে। তিন নাম্বারে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। মুনাজাতের মধ্যে এভাবে দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম ধরে তিনবার ডাকবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না, তোমার পথে চলবো আল্লাহ, অন্যায় করব না, শয়তানের পথে চলবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আমি আর গুনাহ করব না। এভাবে আপনি আল্লাহর কাছে বলবেন, সব কিছু বলবেন, সুস্থতা, বিপদ আপদ, বালা মুসিবত, সব কিছুর কথা আল্লাহর কাছে আপনি বলবেন, যাতে আল্লাহ দূর করে দেয়, আপনার পরিবার সংসারে যাতে আল্লাহ শান্তি দেয়। তারপর আপনি সর্বশেষ মুরব্বীদের জন্য, সবার জন্য দোয়া করবেন, সর্বশেষ বলবেন আল্লাহ যতগুলো দোয়া করেছে আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি এই তাওবার নামাজটা কিভাবে পড়তে হয় সুন্দর করে জেনে ফেললেন এবং বুঝে ফেললেন ইনশাআল্লাহ। এভাবে আপনি যখন মন চায় তখনই, যদি ভিডিওটা রাতে দেখেন মহিলা মা বোন ভাই বোনেরা, রাতের মধ্যে আপনি অজু করে যেভাবে বলেছি এভাবে নামাজটি পড়বেন, সাথে সাথে আপনার জীবনের সমস্ত গুণাগুলো আল্লাহ ক্ষমা করবে, আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করবে। যেই উদ্দেশ্য নিয়ে আপনি আমলটি করবেন, দোয়াটিও পাঠ করবেন, যে দোয়াগুলো আছে আল্লাহ সেই মনের উদ্দেশ্যগুলোকে পূরণ করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজ চলে যাচ্ছি। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।